বলতেছে, বাদশা, আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, আপনি যদি একটু অনুমতি দেন তাহলে এই রাজ্যে কত অসহায় মানুষ আছে যারা কিনা খাজনা দিতে পারে না, যারা কিনা অর্থ সম্পদের মধ্যে ভুগতেছে, যারা কিনা অভাব অনটনের মধ্যে ভুগতেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ওই সমস্ত লোকদের খাজনা গুলো আমি পরিশোধ করে দিতে চাই। বাদশা ডাক দেয় বলে, তাহলে তো তুমি ভালো মানুষ, আগামীকাল তুমি আমার দরবারে টাকা নিয়ে আসো, আর আমি এই দিক দিয়ে আমার জনগণকে খবর দিয়ে দিই। জনগণদেরকে খবর দেওয়া হলো আগামীকাল টাকা দিবে ওই কাবুস নামের ফেরাউন গুরুস্থানের দারোয়ান, তোমরা সবাই বাদশার দরবারে চলে আসো। সবাই যখন বাদশার দরবারে চলে আসলো, ফেরাউন টাকা নিয়ে বাদশার দরবারে হাজির। বাদশার দরবারে টাকা জমা দিল, ওই অসহায় লোকদের পাশে এসে দাঁড়াইলো, টাকা পয়সা দিয়ে তাদের খাজনা পরিশোধ করে দিল। অসহায় মানুষের পাশে দাঁড়াইলো। ওই মানুষগুলা রাস্তা দিয়ে যায় আর কপালের ঘামগুলো মইসা মইসা যাইতেছে। যদি মিশরের বাদশা যদি এই বাদশা না হইয়া ওই গোরস্থানের দারোয়ান কাবুস যদি আমাদের বাদশা হইতো, তাহলে না জানি আমাদের কপাল খুলে যাইতো। এই রাজত্ব, এই পাওয়ার, এই ক্ষমতা পাওয়ার পর অনেকেই নিজেকে রব বলে দাবি করেছিল। তাদের মধ্যে একজন দাবি করেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচাইতে বড় প্রভু, আমি সবচাইতে বড় খোদা। ওই জালেমের নাম কি?
নমরুদ,
ওই জালেমের নাম হচ্ছে ফেরাউন। জালেমের নাম কি?
ফেরাউন,
ফেরাউন,
এই ফেরাউনের জীবনী থেকে প্রেক্ষাপটের আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ফেরাউন, তার ডাক নাম ছিল কাবুস। ডাক নাম কি ছিল?
কাবুস,
কাবুস,
কিবতীদের তরফ থেকে তার নাম দেওয়া হয়েছিল বলকিয়া, আবার নাম দেওয়া হয়েছিল রামশিস, এবং মিশরের বাদশাহ হওয়ার পর তার নাম দেওয়া হয়েছিল ফেরাউন। মিশরের বাদশাহীর চেয়ারে যেই বসবে সেই ফেরাউন হবে। এটা মিশরের বাদশাদের উপাধি। তাহলে ফেরাউনের কয়টা নাম পাইলাম? সবাই বলেন, চারটা নাম পাইলাম। একটা নাম হচ্ছে কাবুস, একটা নাম বলকিয়া, একটা নাম রামশিস, আর একটা নাম ফেরাউন।
ফেরাউন
এই চারটা নাম। এই কাবুস নামের ফেরাউন যুবক অবস্থায় কোনো কাজ কাম করতো না। বখাটে ছেলে ফেলে যেমন আছে, তারা এলাকার মধ্যে ইফটিজিং করে ঘুরে বেড়ায়, অনেক আজে বাজে নেশার মধ্যে তারা ঘুরে বেড়ায়। তো ফেরাউন কোনো কাজ কাম পাইতো না, এলাকার মধ্যে হট্টগোল সৃষ্টি করত, মদ খাইতো, নেশা করত। ওই ফেরাউন যখন দেখলো সমাজের মধ্যে আর থাকা যাইতেছে না, তার বাল্যকালের বন্ধু হামানকে সাথে নিয়ে মিশরের পথে রওনা করলো। দেখবেন আমাদের সমাজে কিছু কিছু যুবক আছে, সন্ধ্যা হলে তারা জিকির করে, ইয়াবা ইয়াবা, আছে না নাই?
আছে।
তো বাপ মা জিজ্ঞাসা করে যে বাবা এটা আবার কিসের ট্যাবলেট, জ্বর না কাশি, সর্দি না আমাশা? ছেলে বলে এত কিছু শোনানোর সময় নাই, টাকা দাও না মাথা ফাটা ফেলাই দিব। বলে কি বলে না?
বলে।
বাপ মা চিন্তা করে একটা মাত্র সন্তান আমাদের সাথে মারামারি করতে চায়, ধর বাবা নে টাকা নে, কি খাবি খা, জন্মের খাওয়া খা। ওই ছেলেটা টাকা নিয়া মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, বাজে নেশার মধ্যে তারা লিপ্ত হয়। আজে বাজে নেশা কইরা মাতাল হইয়া গাছের মধ্যে ধাক্কা মারা কয় ভাইজান সাইড দেন, আছে না নাই? রাত্রেবেলায় যদি বউ ঘর খোলে, অমুকের বাপ তুমি ঢোলকা, মা বুঝবি না আজকে মাল একটু বেশি খাইছি, আছে না নাই?
আছে।
এইরকম ছেলেবেলা আমাদের সমাজে আছে না নাই?
আছে।
তো ফেরাউন বাল্য অবস্থায় কাজ কাম করতো না, সে বখাটে ছেলেপেলের মতো ঘুরে বেড়াইতো। সে চিন্তা করলো আর এখানে থাকবো না, মিশরে চলে যাব। মিশরে যাওয়ার পর প্রথমে তরমুজ খেতের লেবার, অনেক লম্বা আলোচনা আছে, ওইদিকে আমি যাব না। তারপর সরকারি গোরস্থানের দারোয়ান, সরকারি গোরস্থানের দারোয়ান হওয়া সত্ত্বেও সে নিজে নিজে একটা মশাল নিয়ে আইন, একটা আইন পাশ করলো। কি আইন পাশ করলো? সে একটা আইন পাশ করলো হলো এই কবরস্থানের মধ্যে যারা লাশ দাফন করবা প্রত্যেকটা লাশ প্রতি আমাকে একটা করে দিরহাম দেওয়া লাগবে। প্রত্যেকটা লাশ প্রতি আমাকে যদি একটা করে দিরহাম না দেওয়া হয় তাহলে আমি এই গোরস্থানের মধ্যে লাশ দাফন করতে দেব না। সবাই মিলে চিন্তা করলো যদি একটা করে দিরহাম পায় এই যুবক ছেলেটাই পাক, আমাদের কোনো আপত্তি নাই। ফেরাউন ওই গোরস্থানের দারোয়ান, প্রত্যেকদিন হাজার হাজার লাশ দাফন হয়, ফেরাউন একটা করে দিরহাম পাইতে থাকে। আল্লাহর কুদরতে দেশের মধ্যে মহামারী শুরু হয়ে গেল, ডায়রিয়া কলেরা হওয়া শুরু করে দিল, দৈনিক হাজার হাজার লোক মারা যায়, সরকারি গোরস্থানে লাশ দাফন হয়, আর প্রত্যেকটা লাশ প্রতি একটা করে দিরহাম পাইতে পাইতে ফেরাউন এত টাকার মালিক হইল, টাকা রাখার আর কোনো জায়গায় না। একদিন বাদশার দরবারে যায় বলতেছে, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, আপনি যদি একটু অনুমতি দেন তাহলে এই রাজ্যে কত অসহায় মানুষ আছে যারা কিনা খাজনা দিতে পারে না, যারা কিনা অর্থ সম্পদের মধ্যে ভুগতেছে, যারা কিনা অভাব অনটনের মধ্যে ভুগতেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ওই সমস্ত লোকদের খাজনাগুলো আমি পরিশোধ করে দিতে চাই। বাদশা ডাক দিয়ে বলে, তাহলে তো তুমি ভালো মানুষ, আগামীকাল তুমি আমার দরবারে টাকা নিয়ে আসো, আর আমি এই দিক দিয়ে আমার জনগণকে খবর দিয়ে দিই। জনগণদেরকে খবর দেওয়া হলো আগামীকাল টাকা দিবে ওই কাবুস নামের ফেরাউন গুরুস্থানের দারোয়ান, তোমরা সবাই বাদশার দরবারে চলে আসো। সবাই যখন বাদশার দরবারে চলে আসলো, ফেরাউন টাকা নিয়ে বাদশার দরবারে হাজির। বাদশার দরবারে টাকা জমা দিল, ওই অসহায় লোকদের পাশে এসে দাঁড়াইলো, টাকা পয়সা দিয়ে তাদের খাজনা পরিশোধ করে দিল।
অসহায় মানুষের পাশে দাঁড়াইলো। ওই মানুষগুলা রাস্তা দিয়ে যায় আর কপালের ঘামগুলো মইসা মইসা যাইতেছে। যদি মিশরের বাদশা যদি এই বাদশা না হইয়া ওই গোরস্থানের দারোয়ান কাবুস যদি আমাদের বাদশা হইতো, তাহলে না জানি আমাদের কপাল খুলে যাইতো। আচ্ছা বলেন দেখি, নির্বাচনের আগে জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই?
আছে।
সবাই বলেন
আছে।
আমাদের এলাকায় এক লোক দুই গাড়ি ইট পাটতেছে নির্বাচনের আগে। লোকজন জিজ্ঞাসা করলো, ভাই তুমি তো মেম্বার না, তুমি তো চেয়ারম্যান না, তুমি কেন ইট পাটতেছো? আপনারা বাজারে যান, আমার কষ্ট হয়, আপনারা ছেলেমেয়েরা স্কুলে যায়, আমার কষ্ট হয়, বৃষ্টি নামলে এক হাঁটু কেদা হয়ে যায়, আপনারা হাঁটতে পারেন না। তাই প্রথমত ভাবে দুই গাড়ি ইট পাইটা দিয়ে গেলাম, ভবিষ্যতে আমার মার্কার মধ্যে যদি সিল মাইরা যদি আমাকে নির্বাচনের মধ্যে জয়ী করে দিতে পারেন, আমার প্রথম টার্গেট এই কাঁচা রাস্তা পাকা করে দেব। আছে না?
আছে।
এইরকম চাপাবাজি মাইরা যখন নির্বাচনে পাশ হয়ে যায়, পাঁচ বছরের মধ্যে জনগণের কোনো খোঁজ নাই।
না,
ঠিক নেই?
ইট বিছান শেষ।
পাঁচ বছরের মধ্যে জনগণের কোনো খোঁজ নাই, এমনকি দাওয়াত দিয়েও নেতাকে উপস্থিত পাওয়া যায় না। এক নেতা নির্বাচনের আগে সালাম দিতে সারে সালাম, মানে সালামের রোল করে গেছে, শুধু সালাম আর সালাম, আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম। এক নেতা খেজুর গাছকেও সালাম দিছে, এমন চান্সে কয় কি, কয় নেতা এটা তো খেজুর গাছ, নেতা কয় কি এটা মনে হয় আমি বুঝছি এটা মনে হয় গোটা। নির্বাচনের আগে এমন সাজগুজ, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, দেখে মনে হয় জিব্রাইলের খালু। এজন্য আমাদের সর্বপ্রথম একটা কথা, নির্বাচন আসলে আমরা তো একটু টাকা পয়সা পাইলে এদিক সেদিক করি, অমুকে একটু টাকা দিই, দেড় টাকা তিন টাকা বিড়ি খায়া, আর কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ না একত্র, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, ঘুম শুনতে পাকা পক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুইসা খায় গরিবের রক্ত, আছে না নাই? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, বলতেছিলাম এই কাবুস নামের ফেরাউন মিশরের ওই গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইলো। ওই দেশের যে একজন মন্ত্রী ছিল, বার্ধক্যজনিত রোগের কারণে সে মারা গেল। ওই দেশের লোকেরা এক চান্সে ওই কাবুস নামের ফেরাউনকেই ওই দেশের মন্ত্রী হিসেবে তাকে নির্বাচিত করলো। এবার কিছুদিন কেটে যাওয়ার পর এখানে অনেক লম্বা ঘটনা আছে, ওইদিকে আমি যাইতে পারলাম না। এরপরে ওই দেশের যে রানিং প্রেসিডেন্ট ছিল, ওই রানিং প্রেসিডেন্ট বার্ধক্যজনিত রোগের কারণে সেও ইন্তেকাল করলো। ফেরাউন এবার ডাক দিয়ে বলতেছে, এই তোমরা শোনো, বাদশা তারা তো দেশ চলে না, বাদশা তারা তো দেশ চলতে পারে না, তাহলে কে বাদশা হবে? জনগণ ডাক দেয়া বলে, আপনার চরিত্র কেমন, আপনার চরিত্র কেমন আমরা আগে থেকে খুব ভালো করে জেনেছি, অর্থাৎ কাউকে নেতা হিসেবে বাঁচার দরকার নাই, আপনি মিশরের বাদশা হয়ে যান। সরাসরি রানিং প্রেসিডেন্টে চলে গেছে। প্রথমে ছিল তরমুজ ক্ষেতের লেবার, তারপরে সরকারি গোরস্থানের দারোয়ান, তারপর ওই দেশের মন্ত্রী, বর্তমান রানিং প্রেসিডেন্ট।
এবার ফেরাউন ঠিকই ক্ষমতার চেয়ারের মধ্যে বসছে, কিন্তু নেতার তো রাতের বেলায় ঘুম হয় না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় ওঠে। ফেরাউনের দরবারে জ্যোতিষী ছিল চারশো জন, কয়শো?
চারশো
চারশো জন জ্যোতিষী ছিল। তার মধ্যে যে প্রধান জ্যোতিষী তার নাম হলো দবিরা, বয়স হচ্ছে তিনশো বিশ বছর। কয় বছর?
তিনশো বিশ।
এবার দবিরাকে ডাক দিয়ে বলতেছে, দবিরা, তোমাদেরকে কেন আমি বেতন দিয়ে রাখি? রাত্রেবেলায় আজে বাজে স্বপ্ন দেখে আমি লাফায় উঠি, আমার স্বপ্নের একটু তাবির করো, আমার স্বপ্নের একটু ব্যাখ্যা করো। এবার দবিরা স্বপ্নের ব্যাখ্যা করে বলতেছে, আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে মুসা নামের একজন সন্তান আসবে, যার কারণে আপনার রাজত্ব থাকবে না, আপনার পাওয়ার থাকবে না, আপনার ক্ষমতা থাকবে না, এমনকি না তা আপনার জীবন যাওয়ার সম্ভাবনা আছে। এবার বলেন, ফেরাউনের মাথা গরম না ঠান্ডা?
গরম। গরম।
খালি গরম, অনেক গরম।
গরম।
কোথ থেকে কই কাঠখড় করে একদূর আসলাম, কোথায় ছিলাম তরমুজ খেতের লেবার, এখনো বর্তমানে একটু ক্ষমতার চেয়ারে বসছি, কোথ থেকে কোন মুসা আসবে, ওর জন্য নাকি ক্ষমতা থাকবে না, চেয়ার থাকবে না, রাজত্ব থাকবে না, এটা হতে পারে?
না।
এবার দবিরা যদি বলতো মুসা আসবে, খানকা বানাইয়া জিকির করবে, ফেরাউন কি তাহলে রাগ করতো? হ্যাঁ, ফেরাউন রাগ করতো না, বরং রাজত্ব রাজ্যের টাকা দিয়া আবার তাকে খানকা বানায় দিত, ঠিক না?
হুম। হুম।
রাজ্যের টাকা দিয়ে তাকে খানকা বানায় দিত না? যখন বলছে তার কারণে ক্ষমতা থাকবে না, রাজত্ব থাকবে না, চেয়ার থাকবে না, ফেরাউনের মাথাটা গরম। এ দবিরা, তার যে ডান হাত ছিল বন্ধু হামান, হামানকে ডাকতে বলতেছে, হে হামান, এখন কি করা যায়? সে বুদ্ধি দিল, পরামর্শ দিল, আগামী তিন মাসের মধ্যে মিশরে এই বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে যত ছেলে সন্তান হবে, যত সন্তান আদি হবে, প্রত্যেককে হত্যা করে। এবার ফেরাউন বলতেছে, মেয়েদেরকে কিন্তু খবরদার মারবা না, মেয়েদের মধ্যে আমার কোনো শত্রু নাই, ছেলেদের মধ্যে আমাদের শত্রু, অর্থাৎ ছেলেগুলাকে মারবা। তার মানে চোর হলো মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম খুলে দিয়ে গেল, ঠিক না?
নেই।
তো বলতেছে ছেলেগুলাকে মারবে, মেয়েগুলোকে মারবে না, মেয়েগুলোর মধ্যে আমার কোনো শত্রু নাই। এবার বনি ইসরায়েলের সন্তানদের তিন মাস হাজার হাজার সন্তান হত্যা করা হলো, কিন্তু মুসা আলাইহিস সালামকে তো পায় না। মুসা আলাইহিস সালামকে সন্দেহ করে তিন মাস হাজার হাজার বনি ইসরায়েল মায়ের সম্প্রদায়ের বনি ইসরায়েল সম্প্রদায়ের মায়ের বুক খালি করছে, কিন্তু মুসা তো এখন মরে নাই। দবিরাকে ডাকতে বলে, দবিরা দেখো দেখি আমার ভাগ্যে কি খবর। দবিরা বলতেছে, বাচ্চা, তিন মাস হাজার হাজার বনি ইসরায়েল সম্প্রদায়ের সন্তান আপনি মারছেন, হত্যা করছেন, কিন্তু আপনার পথের কাটা ফেরা পথের কাটা মুসা এখনো মরে নাই, মায়ের কোলে এখনো সুস্থ আছে, জীবিত আছে, কিন্তু কোথায় আছে এটা বলার ক্ষমতা আমার নাই।
এটা বলার ক্ষমতা আমার নাই। মুসা আলাইহিস সালাম যখন জন্ম নিলেন, ফেরাউনের যে লোকজন ছিল, ফেরাউনের যে অস্ত্র শস্ত্র বাহিনী ছিল, তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে চলে গেল। এবার ইলহামের মাধ্যমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের কানের মধ্যে কে যেন আওয়াজ দিয়ে বলতেছে, মুসার মা, সন্তান সন্তানকে তুমি ওই চুলার মধ্যে তুমি ফেলে দাও। কথা দিলাম মুসার মা, ওই মুসাকে আবার তোমার কোলের মধ্যে আবার ফিরে দেব। মুসার মা আর কোনো কথা না বলে সঙ্গে সঙ্গে সন্তান মুসাকে ওই জ্বলন্ত চুলার মধ্যে ছেড়ে দিল। ফেরাউনের বাহিনীরা আসলো, ফেরাউনের বাহিনীরা এসে ঘরের মধ্যে একবারে চিরুনি অভিযান দিয়ে গেল, কিন্তু কোনো সন্তান পেল না। এবার যখন তারা চলে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা কান্দে আর বলে, বিবি রে, সন্তানকে তো তুমি আগুনের মধ্যে ফেলে দিলে। ওই ফেরাউনের বাহিনীরা যদি আমার ছেলেকে হত্যা করত, তবুও তো ছেলের লাশটাকে জড়ায় ধরে কান্না করতে পারতাম। আমার মনে হয় আমার সন্তান মুসা আগুনের মধ্যে পুরো কয়লা হয়ে গেছে, আমার ছেলে মুসা আগুনের মধ্যে পুরো কয়লা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে মুসার মা দৌড় দিয়ে যায়, দেখে আগুনের মধ্যে শুয়ে শুয়ে নবী মুসা সুন্দর করে খেলাধুলা করতেছে। সুবহানাল্লাহ। মুসা নবী সুন্দর করে মুসকি মুসকি আসে খেলাধুলা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় মুসাকে দুনিয়ার বুকে পাঠাইতে, আর ফেরাউন বলে দুনিয়ার মধ্যে আসতে দিবে না। এলাকার আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ।
আল্লাহর খেলার সাথে কেউ পারবে?
না।
আল্লাহ বলেন, আমি আমি হলাম খালেক, আমি হলাম বাদশা, আমার সাথে কেউ পাল্লা দিতে আসো না। যদি আমার সাথে যদি পাল্লা দিতে আসো, আমি রাখবো না তোমাদের পাল্লা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে ঠিকই আসছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মায়ের ইলহামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইতেছেন, ও মুসার মা, সন্তানকে আর কয়দিন ফেরাউনের ভয়ে তুমি রেখে দিবা? ফেরাউনের ভয়ে আর কয়দিন তুমি দূরে সরায় রাখবা? তুমি নীল দরিয়ার মধ্যে ছেলেকে ভাসায় দাও, নীল দরিয়ার মধ্যে ছেলেকে তুমি ভাসায় দাও। মুসার মা টেনশনে পড়ে গেলে কিভাবে ছেলেকে নীল দরিয়ার মধ্যে ভাসায় দেবে? পরের দিন সকালবেলা শুনতে পেলেন কে যেন বাহিরের মধ্যে ডাকতেছে, মিস্ত্রি লাগবে না, মিস্ত্রি লাগবে। হুজুর আইসা বলছে, কথা বলার মতন আমার যোগ্যতা বেশি নাই, সামান্য একটু সময় নিতেছে হুজুর কাছ থেকে।
পরের দিন সকালবেলা কে যেন বাহির থেকে ডাকতেছে, মিস্ত্রি লাগবে মা, মিস্ত্রি লাগবে। মুসার মা চিন্তা করলো, এরকম সকাল তো আর কোনোদিন দেখি নাই, মিস্ত্রি ডাকবে। মিস্ত্রি বলে ডাকে, এরকম সকাল তো আর দেখি নাই। এবার ডাকতে বলতেছে, মিস্ত্রি তুমি কি সবকিছু বানাইতে পারো? বলে হ্যাঁ আমি সবকিছু বানাইতে পারি, আপনি যদি চান এমন একটা সিন্ধুক আমি বানাই দিব যে সিন্ধুকের মধ্যে আপনার সন্তানকে ভরে নীল দরিয়ার মধ্যে ভাসাই দিতে পারবেন। মুসা নবীর মা ডাকতে বলে, তুমি তো আমার মনের মতন কথা বলছো, তুমি তো আমার মনের মতন কথা বলে ফেলছো, একটা সিন্ধুক তুমি বানায় দাও। মুসা নবীর মা কে ওই লোকটা বলতেছে, মিস্ত্রি বলতেছে, আপনি একটু ঘরের মধ্যে যান, যাওয়ার পর একটু এক গ্লাস পানি নিয়ে আসেন। সিন্ধুক বানানোর জন্য এক গ্লাস পানিও লাগতে পারে, আবার নাও লাগতে পারে। আপনি ঘরের মধ্যে যান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পর এক গ্লাস পানি আনতে আনতে দেখে ওই মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানিয়ে দাঁড়ায় আছে, সুন্দর একটা সিন্ধুক বানিয়ে দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ।
এবার সিন্ধুকটা মুসা নবীর মায়ের হাতের মধ্যে দিয়া মিস্ত্রি শুধু দৌড়াইতেছে। এবার পিছন থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ডাক দিয়ে বলতেছে, ও মিস্ত্রি তুমি কেন দৌড়াও? তুমি কি তোমার পারিশ্রমিক টাকা কি তুমি নেবা না? তুমি কি তোমার কাঠের টাকা নেবা না? তুমি কি তোমার পেরাকের টাকা নেবা না? ওই মিস্ত্রি ডাকতে বলতেছে, দুনিয়ার বুকে যারা কষ্টের মধ্যে পড়ে, দুনিয়ার বুকে যারা কষ্টের মধ্যে ধাবিত হয়, আমি তাদের কাছ থেকে তাদের সাহায্যের মধ্যে যাই, তাদের কাছ থেকে বিনিময়ে আমি কোনো টাকা নেই না। এবার মুসা নবীর মা ডাকতে বলতেছে, তাহলে তোমার নামটা একটু বলে যাও, যদি কোনো সময় মনে করে আল্লাহর দরবারে দুখানা হাত উঠায় তোমার জন্য দোয়া করব, তোমার নামটা একটু বলে যাও। এবার বলতেছে, আমি দুনিয়ার কোন সাধারণ কোন মিস্ত্রি নয়, আমি আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল, আমি আল্লাহর পাঠানো জিবরাইল।
সুবহানাল্লাহ।
এবার ওই সিন্ধুকের মধ্যে মুসা নবীকে ভরে তাকে ওই নীল দরিয়ার মধ্যে ছেড়ে দিলেন। মুসা নবীর একটা বোন ছিল যার নাম হলো মরিয়ম। মরিয়মকে পিছনে লাগাই দিল, দেখবা মা ওই মুসা, এই মুসাকে কোথায় ভাসতে ভাসতে যায় একটু দেখে আসবাম। মুসা নবীকে ভাসাই দেওয়ার পরে ভাসতে ভাসতে ওই ফেরাউনের যে সমুদ্রের যে পাড়টা ছিল ওখানে যায় আটকাইছে, ওখানে যায় আটকাইছে। ওই দিন আবার বিকালবেলা ফেরাউন আসিয়াকে নিয়ে তার স্ত্রীকে নিয়ে সমুদ্র সৈকতের মধ্যে হাওয়া খাইতেছিল। কাফের হলো মানুষ বলো বউকে নিয়ে বিনোদন করে, আর আমাদের যুবকরা কি করে? বিয়ের আগে সব বিনোদন, বিয়ের পর আর ভালোবাসা ঠিক না, ঠিক না?
ঠিক।
তো ফেরাউন আসিয়াকে নিয়ে সমুদ্র সৈকতের মধ্যে হাওয়া খাইতেছে। এবার দেখতেছে একটা সিন্ধুক খুলে আসছে, সিন্ধুকটা হাতের মধ্যে নিয়ে দেখতেছে মনে হয় সিন্ধুকের মধ্যে পূর্ণিমার চাঁদ মনে হয় উদয় হয়েছে, মনে হয় পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে।
সুবহানাল্লাহ।
ফেরাউন ডাকতে বলে, এটাই মুসা, এটাকে হত্যা করো, এটাই মুসা, এটাকে হত্যা করো।
তো এটা যেহেতু মুসা এটাকে হত্যা করে, এবার আসিয়া বলতেছে তুমি কি পাগল হইছো? এত সন্তান মারলাম, মুসা মরলো না। এই যে কাঠটা দেখতেছো, এই কাঠ কি তুমি জীবনে দেখছো? তোমার রাজ্যে কি এরকম কোনো কাঠ আছে? না, তা তো দেখি না, এরকম তো বাপ দাদাও দেখে নাই। এটা তাহলে ভিন দেশে কোনো সন্তান ভাসায় দিয়েছে, ভাসতে ভাসতে এখানে আইসা করছে, অর্থাৎ তোমার তো কোনো ছেলে সন্তান নাই, তুমিই করো, তুমি ঘোষণা দেওয়া রাজ্যের মধ্যে যেটা তোমার পালক সন্তান। কথাই আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। যেখানে ছিল মুসা আলাইহিস সালামের জীবনের ঝুঁকি, ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একবারে সুন্দরভাবে ওই রাজ্যের বাদশাহী ভাবে তাকে বড় করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার প্রিয় একটা নবী বানিয়ে দিয়েছিলেন। কেমন প্রিয় ছিলেন? একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকেই কথায় কথায় একটু আটকায় ফেলছে। কেমন আটকাইছে? এই কথাটুকু বলে শেষ করে দেব। কথায় কথায় আটকে ফেলাইছে। আল্লাহ নবী যখন মেরাজে যাইতেছিলেন, তো প্রতিমধ্যে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, তো মুসা আলাইহিস সালাম নবীর সাথে সাক্ষাৎ করলেন, কথাবার্তা হলো। কথাবার্তা হওয়ার পর নবী যখন আবার চলে যেতেছেন, তো ওই সময় মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি ইনসাফ জানো না, তুমি ইনসাফ জানো না। আল্লাহ ইনসাফ শিখাইতেছে, কার ইনসাফ শিখায়?
আল্লাহ রে।
বা তুমি ইনসাফ জানো না। কেন? নবী শুনে তো অবাক যে আল্লাহ সম্বন্ধে এরকম ভাবে কথা কে বলতেছে? জিবরাইল বলতেছে, তার প্রিয় বান্দার সাথে কথা বলতেছে, মুসার সাথে কথা বলতেছে, তার এইরকম কথায় আল্লাহ কিছু মনে করেন না, আল্লাহ কিছু মনে করেন না, তার প্রিয় হাবিব কিছু মনে করেন না।
সুবহানাল্লাহ।
তো বলতেছে তুমি ইনসাফ জানো না। কেমন ইনসাফ জানলাম না? আমি এত কষ্ট করলাম, দুনিয়ার বুকে আসলাম, এই ফেরাউনের এত কষ্ট সহ্য করলাম, ফেরাউনের এত কষ্ট সহ্য করলাম, কিন্তু আমার পরে যে আসলো সে আইসা আমার আমার চাইতে আগে উপর চলে গেল। তোমাকে দেখতে চাইলাম, তুমি তুর পাহাড়ে নিয়ে আমার পুরাই ছাই করে দিলাম, তুর পাহাড়টা পুরাই ফেলাইলাম, আর আমার পরে যে আসলো তাকে তুমি আরো শুনিয়ে যাইতেছো। আল্লাহর ইনসাফ দেখাইতেছে। মুসা নবী তো গরম ছিল, মুসা নবী গরম ছিল না?
জি।
আজরাইল আসছে জান কবজ করার জন্য, থাপ্পড় দিয়ে চোখে একটা ফালাই দিছে, এইরকম গরম নবী ছিল।
লাগা।
আবার আদম আলাইহিস সালামকে একদিন আবার আটকাই বইছে, আব্বা জান, জান্নাতের মধ্যে আল্লাহ পাক আপনাকে এত নাজ নিয়ামত দিছে, একটা গাছ, একটা গাছের কাছে খাইতে মানে যাইতে না করছিল আপনারে, না গেলে কি হইতো না? কেন আপনি খাইছেন তো দুনিয়ার মধ্যে আইছে, যুগে যুগে পুরুষ পুরুষ ফেরাউন নারী ফেরাউন আইসা আমাদেরকে জ্বালাইতেছে, ঠিক না?
জি।
যুগে যুগে নারী ফেরাউন পুরুষ ফেরাউন আইসা আমাদের জ্বালাইতেছে। আপনি যদি ওই ফলটা না খাইতেন তাহলে তো আমাদের জান্নাত থেকে বাইরে হয় না। আপনি খাইছেন বিদায়। আমি যে খাইছি তুমি জানলা কোন থেকে? আমি জানছি হচ্ছে আল্লাহ পাক আমাকে একটা কিতাব দিছে, কিতাব থেকে জানছি। তোমার কিতাব সম্পর্কে কি তুমি জানো? হ্যাঁ, আমার উপর আমার কিতাব হয়েছে, নাজিল হয়েছে, আমি জানবো না? তোমার কিতাবটা লেখা হয়েছে কবে?
কয় দুনিয়া সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে। দুনিয়া সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে যেটা লেখা হয়েছে, আমি কি দুনিয়া সৃষ্টির আগে হয়েছিলাম না পরে হয়েছিলাম? কথার মধ্যে পেঁচ খেয়ে গেছে। মুসা নবী যারা যারা খেয়ে দিয়ে বসতো, গরম নবী ছিলেন।